নমস্কার বন্ধুরা, ভারতে আতঙ্ক ছড়াচ্ছে চীনের নতুন ভাইরাস। তো বন্ধুরা, কি অবস্থা বা কি ব্যবস্থা নিচ্ছে কেন্দ্রীয় সরকার? ভারতেও কিন্তু ঢুকে গেছে এই ভাইরাস চীনের। তিনজন ধরা পড়েছে, তিনটে শিশু ধরা পড়েছে ব্যাঙ্গালোরে। তো সমস্ত খবর আপডেট নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যা করোনা ভাইরাসের মতনই প্রতিক্রিয়া দেখাচ্ছে চারিদিকে। তো বন্ধুরা চলুন, ভারতে কতটা আতঙ্ক ছড়াচ্ছে চীনের এই নতুন ভাইরাস জেনে নিই। করোনা ভাইরাসের অতিমারির 5 বছর পর ফের চীনে ছড়িয়ে পড়েছে নতুন শ্বাসকষ্টজনিত রোগ, ফলে ভারতেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। যদিও এখনও এদেশে সংক্রমণের কথা জানা যায়নি, তবে আজকে লেটেস্ট নিউজ আপনাদের সাথে শেয়ার করব। তিনজন কিন্তু অবশ্যই ধরা পড়ে গেছে, তিনটে পেশেন্ট। তো বন্ধুরা, ভারতের অবস্থা খুব খারাপ একটি বলা যাবে না। তো 2020 সালে শুরুতে যেভাবে চীন থেকে ভারতে ছড়িয়ে পড়েছিল করোনা ভাইরাস, তার 5 বছর পরও কিন্তু ঠিক সেভাবেই হিউম্যান মেটানিউমো ভাইরাসও চীন থেকে ভারতে ছড়িয়ে পড়েছে ঠিক একই জায়গা থেকে। তো বন্ধুরা, চীনে এই ভাইরাসের আতঙ্ক ব্যক্তির সংখ্যা বাড়ছে, লক্ষণ একেবারে করোনা ভাইরাসের মতনই, ফলে নতুন করে আতঙ্ক তৈরি হয়েছে। তবে দেশবাসীকে আশ্বস্ত করল স্বাস্থ্য মন্ত্রক। শনিবার স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, চীনের শ্বাসকষ্টজনিত রোগ ছড়িয়ে পড়া নিয়ে ভারতীয়দের আতঙ্কিত হওয়ার কোনো কিন্তু কারণ নেই। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন আতঙ্কিত হওয়ার তেমন কোনো কারণ নেই জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। তো বন্ধুরা, পরিস্থিতি সামাল দিতে কিন্তু তৈরি ভারতও। এক বিবৃতিতে বিদেশ মন্ত্রক জানিয়েছে, চীনের পরিস্থিতি অস্বাভাবিক, শ্বাসকষ্টজনিত সংক্রমণ রক্ষার জন্য ভারত কার্যকর ভূমিকা পালন করছে। আমরা ভালোভাবে তৈরি, আরও ঝুঁকি আছে সে বিষয়ে জানার জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলির সঙ্গে যোগাযোগ রেখে চলেছে ভারত। পরিস্থিতির উপর নজর রাখছে সরকার, সব সময় খোঁজ নেওয়া হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংক্রমণ চীনের পরিস্থিতির বিষয়েও যথাসময়ে সব তথ্য দেওয়ার অনুরোধ করা হয়েছে। তো বন্ধুরা, আজ কিন্তু লেটেস্ট নিউজ আপনাদেরকে আমি বলছি, আপনারা লেটেস্ট নিউজ আমি যদি পাই আপনাদের সাথে শেয়ার করব। তিনজন কিন্তু বাচ্চা, অবশ্যই তিনটে শিশু ধরা পড়েছে এই ভাইরাসে, দুটি নর্মাল এবং একটির কিন্তু খুব গুরুতর অবস্থা রয়েছে। তো ভারত পরিস্থিতি এখনও স্বাভাবিক। তো বন্ধুরা, স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতে এখনও পর্যন্ত শ্বাসকষ্টজনিত রোগ নিয়ে হাসপাতালে ভর্তি হওয়া ব্যক্তির সংখ্যা অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ার খবর পাওয়া যায়নি। শনিবার পরিস্থিতি খতিয়ে দেখার জন্য যৌথ নজরদারি গঠন করেছে এবং বৈঠক ডেকেছেন স্বাস্থ্য মন্ত্রক। তারপরে দেশের পরিস্থিতি নিয়ে আশ্বস্ত করা হয়েছে। করোনা ভাইরাসকে অতিমারি ঘোষণা করতে অনেকদিন সময় নিয়েছিল বিশ্ব স্বাস্থ্য দপ্তর। এবার যাতে এই ভাইরাসকে যাতে হালকাভাবে না নেওয়া হয় সে বিষয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুরোধ করেছে কেন্দ্রীয় সরকারকে। বন্ধুরা, ভারতের সংক্রমণ হলে পরিস্থিতি সামাল দেওয়া যাবে কিনা সে বিষয়ে স্বাস্থ্য দপ্তর কী বলেছে একবার জেনে নিই। স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, HMPV এর মতো জীবাণু ভারতে আছেই। তো বন্ধুরা, এটি কিন্তু চীনও আগেও জানিয়েছে যে এটি আমাদের বহুকাল আগেই এই ভাইরাস রয়েছে, তবে এইবার একটু বেশি পরিমাণে ভাইরাসটা ছড়িয়ে পড়েছে। তো ভারতে এখনও যেরকম স্বাস্থ্য পরিকাঠামো আছে তাতে যে কোনো পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব। সম্প্রতি দেশ জুড়ে পরিস্থিতির বিষয়ে তথ্য নেওয়া হয়েছে। যদি শ্বাসকষ্টজনিত কোনো রোগ ছড়িয়ে পড়ে তাহলে সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য দেশ ভালোভাবেই তৈরি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই টেনশন করবেন না, প্যানিক হবেন না। বন্ধুরা, এটি সামান্য একটি ভাইরাস, জ্বর, ঠান্ডা লাগা, সর্দি, এটা এখন সিজনে হতেই থাকে। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে।